Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলা ঠাকুর পুজোর মাধ্যমেই তোমাদের সঙ্গে আড্ডা শুরু করলাম। না না, পুজোটা আমি দিইনি, দিয়েছে আমার মেয়ে। সকালবেলায় পুজো আমার কমপ্লিট। আমার মেয়ে এই কাজটা করে আমার অনেকটা কাজ হালকা করে দিয়েছে। তারপরে চলে এসেছি রান্নাঘরে। এসেই ভাত বসিয়ে দিলাম, না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। 8:30 বাজে। তো ভাতটা বসিয়ে দিলাম, ভাতের ওপরে দিয়ে দিলাম গরম জল। গরম জলটা আমি ডালে ব্যবহার করব। আজকে বানাবো পালং শাক আর কুমড়ো দিয়ে, চাল কুমড়ো দিয়ে ডাল রান্না করব, মটরের ডাল। আর এখানে দেখো বসিয়ে দিয়েছি নিরামিষ তরকারি, যেটা পুঁইয়ের ডাঁটা, রবিবার দিন যে পুঁইয়ের ডাঁটা এনেছিল আর কয়েকটা মিশানো তরকারি ছিল, সেগুলো দিয়েই রান্না করে নেব। আর এখানে দেখো সকাল সকাল চলে এসেছে মিস্ত্রি, কী জন্য এসেছে সেটাও তোমাদের বলবো। তার মধ্যেই দেখো আমার তরকারিটা রান্না হয়ে গেল। যেহেতু এখন সকালে রান্না করি, তার জন্য আগের দিনই রাত্রেবেলা আমি সব সবজিপাতি কেটে ধুয়ে রেডি করে রেখে দিই। সকালে উঠে শুধু ভাত বসিয়ে দিই আর তরকারি যা রান্না করার থাকে সব কিছু করে নিই। এখানে আগে থেকেই আমি চাল কুমড়োটা বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ হতে, আর তারপরে দিয়ে দিলাম পালংয়ের শাকটা। এটা তো হতে বেশি টাইম লাগে না। তারপরেই দেখো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল। তোমাদের দাদাভাইকে টিফিন দিয়ে দিয়ে নিলাম, ও নিয়ে দোকানে চলে গেল। অনেকটা কাজ আমার হালকা হলো। বাপরে বাপ, রান্নাটাই সবথেকে বড় কাজ এখন। রান্নাটা হয়ে গেলে বাদবাকি কাজের জন্য অনেকটা সময় পাওয়া যায়। আর মিস্ত্রি কেন এসেছিলো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে দোপাট্টার দরজাটা, এইটা বানাতে দেওয়া ছিল, সেইটাই আজকে দিতে এসেছিল, এসে সেট করে দিয়ে গেল। দেখো এখন কতটা সুন্দর লাগছে দেখতে। আর এদিকে দেখো মাম্মাম এখনও ওর ঘুম থেকে ওঠেনি, কি সুন্দর ঘুমাচ্ছে। করে নিক আর কয়েকদিন, তারপরে তো স্কুলে ভর্তি হবে, তারপরে আর এতক্ষণ ঘুমোতে পারবে না। আর এদিকে আমি গরম জল খেয়ে নিচ্ছি। সকালে উঠে আমি এক গ্লাস গরম জল খাই, সেটাই খেয়ে নিচ্ছি এখানে। এখন একটু আমি নিজের জন্য সময় পেয়েছি, যতক্ষণ মাম্মাম ঘুম থেকে না উঠছে ততক্ষণের জন্য। আর উঠে গেলেই তো ওকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বো। আর এখানে একটু চা বসিয়েছি, চা না খেলে তো সকালটা শুরুই হয় না। এখানে এক কাপ চা বসিয়েছি, চা করে চাটা খেয়ে তারপরে আবার কাজে লেগে পড়বো। যেমন কথা তেমন কাজ। দেখো চা খাওয়া হয়ে গেছে, তারপরে একটুও বসিনি, তারপর কাজে লেগে পড়েছি। প্রথমেই ঘরের কাজগুলো করে নিই, তারপরে যাব বাইরের কাজ করতে। ঘরের মশারি টশারি খুলে বিছানাপত্র আগে গুছিয়ে নিই, জানলাটা খুলে দিই, নাহলে আলো আসে না ঘরে, ভালো লাগে না।
সারা জীবন অন্ধকারের মধ্যে থেকে এসেছি, মানে যেখানে যেখানে থেকেছি এরকম বড় বড় জানালা থাকতো না, থাকলেও সেগুলো ঝোপঝাড়ে ঢাকা থাকতো, একটু আলো ঢুকতো না ঘরে। দিনের বেলাও ঘরে লাইট না জ্বালালে কিছুই দেখতে পেতাম না, এরকম ঘরেও থেকেছি, সেগুলোরও ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তারপরে দেখো আমি এসে গেছি এখন সোফার কভারটা লাগাতে। যে কভারটা সেদিন আমি খুলেছিলাম, খোলার পর ধুয়ে মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, সেই কভারটাই আজকে আমি লাগিয়ে দেবো। এখানে দেখো কভার লাগানো কমপ্লিট। কি এঁকেছো এটা? পতাকা। দিদির খাতায় একটা পতাকা আঁকা দেখেছে, সেটাকে এখন নিজে ট্রাই করেছে। দেখো এই যে দিদির রঙগুলো নিয়ে ছবি আঁকছো, আঁকো। তো এই দেখো বিছানা গুছিয়ে সোফার কভারটা লাগালাম। কভার না লাগালে না এটাও নোংরা করে দিবে, কভারটা লাগালে তাও কভারটা ধুয়ে দিলে পরিষ্কার হয়ে যায়, কিন্তু কভার না লাগালে ওটাও নোংরা করে দেয়। এখন ঘরটা একটু নোংরা হয়ে আছে, এটা এখন ঝাড় দেব, ঝাড় দিয়ে তারপরে স্নান করে নেব। তার আগে আমি ড্রেসিং টেবিলটা একটু ক্লিন করে নিই। দেখো ড্রেসিং টেবিলের অবস্থা কি, এটাকে এখন একটু পরিষ্কার করব। এই ড্রেসিং টেবিলটা আমি খুব শখ করে কিনেছিলাম। তো ওই বাড়িতে যখন ছিলাম সেই ড্রেসিং টেবিলটা এমন জায়গায় ছিল যে ভালো করে ড্রেসিং টেবিলের সামনে একটু দাঁড়িয়ে সাজগোজও করতে পারতাম না, পরিষ্কারও করতে পারতাম না। তো এখন দেখো একদম সামনে রাখা হয়েছে ড্রেসিং টেবিলটা, যখন ইচ্ছা পরিষ্কার করতে পারি, যখন ইচ্ছা সামনে দাঁড়াতে পারি, তো খুব ভালো লাগে এখন। এই ড্রেসিং টেবিলটা আমার খুব পছন্দের। আর যখনই আমি ড্রেসিং টেবিল পরিষ্কার করি তখনই সাথে সাথে এই জিনিসগুলো, টিভির সামনের যে ট্রেটা সেটাও পরিষ্কার করি, টিভিটাও মুছে নিই, না হলে ভালো লাগে না যে ওইটা পরিষ্কার করলাম এইটা তো নোংরাই হয়ে আছে। আর বেসিনটা তো একদিন পরপরই আমাকে পরিষ্কার করতে হয়, সবাই নোংরা করে ফেলে,
পরিষ্কার না করলে একটুও ভালো লাগে না। তারপরেই দেখো টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু এটা ডাইনিংটা একদমই আমাদের সামনে, গেট থেকে ঢুকেই দেখা যায়, তার জন্য ডাইনিং টেবিলটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। তারপরে চলে আসলাম রান্নাঘরে, রান্না করে ওরকমই রেখে দিয়েছিলাম, কিছুই পরিষ্কার করিনি। তারপরে চলে আসলাম রান্নাঘরে, এবার গ্যাসটা মুছে নেব আর গ্যাসের টেবিলটাও মুছে নেব, সবই মুছে নেব তখনই একবারে পরিষ্কার করে। তারপরে আর বিকালে আর আমি কিছুই করি না। এই দেখো আমার রান্নাঘরটা পুরো পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে খুবই ভালো লাগে। তারপরে দেখো আমি স্নান করে নিয়েছি, স্নান করে এসে এবার চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে নেব। তারপরে চলে যাব ছাদে, যে কাপড়গুলো আছে সেগুলো মেলবো। মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি।
তো এইমাত্র স্নান করে উঠলাম, আর মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি আগেই, আমার আগেই ওকে স্নান করিয়ে দিয়েছি। ভাই এসেছিল, ভাইয়ের সাথে খেলা করছিল, আর আমি স্নানটা করে নিলাম। এখন যাব কাপড় মেলতে। তো চলো, এই যে আমার মাম্মাম, ননি মাম্মাম, কি করছো তুমি? চলো আসো ছাদে চলো।
রোদ সেরকম নেই, একটু আগে বৃষ্টি এসেছিল আর কাপড়গুলো তুললাম, তারপর আবার বৃষ্টিটা কমে গেল, কাপড়গুলো আর মেলাও হয়নি। আর এখন তো এই যে স্নানের কাপড় চোপড় সব বেরোলো, সেগুলো মেলবো। এই দেখো আকাশটা, ফুল ফুটেছে, ওই দেখি ফুল ফুটেছে তো, কটা গোনো তো?
একটা তারা দিল বলবো।
হ্যাঁ কালারগুলো বলো।
একটা হলুদ, আরেকটা হলুদ, আরেকটা হলুদ, আরেকটা ছোট্ট হলুদ।
আষাঢ় মাসের আকাশ দেখো সব সময় কালো মেঘে ঢাকা থাকছে, কখনো রোদ, কখনো মেঘ, কখনো বৃষ্টি, এইরকম করে তালে তালে আমরাও চলছি, কখনো কাপড় মেলছি, আবার কখনো দৌড়ে দৌড়ে উঠাতে আসছি। তো এই করেই তো চলছে আকাশটা, আমরাও চলছি তার তালে তালে। তো কাপড় তো মেলছি ঠিকই, কিন্তু কিছুক্ষণ পরেই আবার মন মানলো না, আবার উঠিয়ে টিনের তলায় দিলাম যে সেখানে কাপড়টা ভিজবে না, বারবার উপরে আসতে ভালো লাগে না।
এই টিনের তলাতেই মেলে দিলাম যে আর যাই হোক বৃষ্টি আসলে ভিজবে না।